দু হাজার চব্বিশ সালে SSC শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা কম বেশি অনেকেই ফেসবুক ইউজ করো। তো ফেসবুক ইউজ করার সময় অনেকেই দেখবে যে এই কিছু কিছু পোস্ট এসে পড়ে তোমাদের সামনে, এই যে এইরকম এই SSC ব্যাচ দু হাজার চব্বিশ কিংবা এমন আর অনেক গ্রুপ রয়েছে যে গ্রুপে এই যে এমন ধরনের পোস্ট ছাড়া হয়। আর কত কত জায়গায় তো লিখেও দেখা হয় এই যে এমন যে সাতই মে নাকি SSC রেজাল্ট প্রকাশ পাবে। আসলে এই কথাটার সত্যতা কতটুকু, তো আজকে ভিডিওতে এটাই বলবো। দেখো, শিক্ষা বোর্ড কিন্তু কোনো জায়গায় বলেনি যে তোমাদের সাতই মে রেজাল্ট দেবে। হ্যাঁ, সম্ভাব্য ডেট জানিয়েছে যে এই নয় দশ এগারো এই তিন তারিখে শিক্ষা বোর্ড এই প্রধানমন্ত্রীর কাছে তারিখ পাঠাবে। তো তখন শিক্ষামন্ত্রী বিবেচনা করে বলবেন যে কবে রেজাল্ট দিলে ভালো হয় আর কখন তার কোনো কাজ থাকে না। ধরো তার নয় তারিখে কোনো মিটিং আছে, তো সেই নয় তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে না। এই পরবর্তী দুই দিন অর্থাৎ দশ এগারো তারিখে দেখবে আবার কোন দিন তার মিটিং নাই, তো তখন তিনি এই রেজাল্টটা প্রকাশ করবেন। তো যদি তার কোনো কাজ না থাকে তখন প্রকাশ করবেন। কিন্তু সবখানে একটাই গুজব চলছে যে এই সাত তারিখে রেজাল্ট প্রকাশ করবে। আসলে এটা কোনো সত্য না, সাত তারিখে রেজাল্ট প্রকাশ করবে না। সম্ভাব্য ডেট জানিয়েছে নয় দশ এগারো, এর আগে দিতে পারে কিন্তু সাত তারিখের কথা বলেনি। যদি রেজাল্ট আগে প্রস্তুত হয়ে যায় তবে রেজাল্ট আগে দিয়ে দেবে, কিন্তু যদি একটু সময় লাগে তো নয় দশ এগারো তারিখেই দেবে। কিন্তু সম্ভাব্য ডেট এটাই নয় দশ এগারো। তোমরা সাত তারিখে যে দেবে এটা একদমই গুজব, এখনো বলা যাচ্ছে না। এটা তোমাদের রেজাল্ট প্রকাশের দশ থেকে বারো দিন আগে বলে দেবে কবে রেজাল্ট প্রকাশ করবে। তো সেই ডেটটা জানে জানালে আমি তোমাদের জানিয়ে দেব। তো সেই পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।